বন্ধুরা, ব্যবসা শুরু করতে আমরা অনেকেই চাই, কিন্তু কি ব্যবসা শুরু করব এটা আমরা অনেকে বুঝে উঠতে পারি না। তো যারা ভাবছেন কি ব্যবসা করব কি ব্যবসা করব, তাদের জন্যই আজকের এই বিজনেস আইডিয়াটি। এটি একটি এমনই প্রোডাক্টের ব্যবসা যে প্রোডাক্টটি আপনার আমার বাড়িতে, এমনকি প্রতিটি বাড়িতে, প্রতিটি মানুষের বাড়িতে প্রতিদিনই ব্যবহার হচ্ছে। অতএব আপনারা বুঝতেই পারছেন এই প্রোডাক্টের আপনারা ব্যবসা শুরু করলে কিন্তু বিক্রি নিয়ে চিন্তা করতে হবে না, খুব সহজে মার্কেটে আপনার এই প্রোডাক্ট বিক্রি হয়ে যাবে। এই প্রোডাক্ট আমরা ব্যবহার তো করছি সবাই, কিন্তু আপনার আশেপাশে খুঁজলে একজনকেও খুঁজে পাবেন না যারা এই প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে ব্যবসা করছে। অতএব আপনি যদি প্রথমে ব্যবসাটি শুরু করতে পারেন তাহলে কিন্তু প্রতি মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারেন। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ম্যাডামের কাছ থেকে দেখে নেওয়া যাক কি সেই বিজনেস এবং কি করে আপনারা এই ব্যবসাটি শুরু করবেন। আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি যদি একটু বলেন।
নমস্কার, আমি রয়্যাল মেশিনারি থেকে কথা বলছি, পম্পা।
তো ম্যাডাম, আপনাদের এই রয়্যাল মেশিনারির অ্যাড্রেস কি রয়েছে? কেউ আসতে চাইলে কি করে আসবেন?
দেখুন, আমাদের কোম্পানিতে আমি আপনি আসার জন্য কিন্তু দুটো ওয়ে আছে। এক কিন্তু হাওড়া হয়ে আসতে পারছেন, এক কিন্তু আপনি সোদপুর হয়েও আসতে পারছেন। হাওড়া হয়ে আসলে আপনাকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথায় আসতে হচ্ছে। ওখান থেকে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দিরে আসবো, আপনি আসতে পারছেন। আর যদি কেউ মনে করে শিয়ালদা হয়ে আসবে, তাহলে শিয়ালদায় চলে আসবেন, ওখান থেকে লোকাল ট্রেন ধরে চারটে স্টেশন পর সোদপুর আসবেন। সোদপুর থেকে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দিরে, আপনি চলে আসতে পারবেন।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি প্রোডাক্টের ব্যবসা সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আজকে আমি একটা এমন বিজনেস নিয়ে চলে এসেছি, সেটা কিন্তু প্রথম কথা হচ্ছে সিজন ওয়াইজ নয়। অনেকে বলে যে গরমকাল শীতকালে কিরকম ভাবে কি বিজনেস হবে না হবে, এটা কিন্তু এমন একটা বিজনেস যেটা কিন্তু বারো মাসই চলবে, ঠিক আছে? অনেক মানুষ আছে বলে যে কম পুঁজি আছে ম্যাডাম, আমি কম পুঁজির মধ্যে ভালো একটা বিজনেস করতে চাই, সেটার জন্য কিন্তু আপনার একমাত্র নাম্বার ওয়ান মেশিন মানে মেশিন নিয়ে বিজনেস নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো অনেকে আবার বলছে যে এই মেশিনেই কিন্তু আপনি বড় করেও বিজনেস করতে পারছেন, এটার কিন্তু আপনি ছোট করেও কিন্তু বিজনেস করতে পারছেন। তো সেটা চলুন আজকে আমি দেখিয়ে দিই যে কোন বিজনেসের সম্পর্কে আমি আজকে কথা বলতে চলেছি। তো এই যে আসুন, আপনি দেখতেই পাচ্ছেন এই যে যে মেশিনটি রয়েছে, এই যে মেশিনটি, এই মেশিনটির কথাই আমি বলছিলাম। এইটা এটা হচ্ছে সর্ষে মানে তেল ভাঙানো মেশিন, ঠিক আছে?
ম্যাডাম, এটা কিসের মেশিন রয়েছে? তেল ভাঙানো মেশিন। তো এই মেশিনের মাধ্যমে কি তেল তৈরি করা যেতে পারে?
একদম। এর মধ্যে আপনি মোটামুটি তিন চার রকমের তেল বার করতে পারছেন, যেরকম সর্ষের তেল বলুন, নারকেল তেল বলুন, ঠিক আছে, তারপরে বাদামের যে তেলগুলো হয় এগুলো বলুন, সব রকমের তেলই কিন্তু আপনি এই একটা মেশিনের মধ্যে বানাতে পারছেন, ঠিক আছে? এগুলো বলতে পারেন আপনার একটা বোল্ট মেশিন, ঠিক আছে? অনেকে আছে যে বলে যে আমি একটু বড় ক্যাপাসিটির তেল বার মানে তেল ভাঙাতে চাই, ঠিক আছে? তো তাদের জন্য বলবো আপনার এই যে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটাই কিন্তু আপনাদের জন্য রয়েছে। এই মেশিনটি কিন্তু সিক্স ভোল্টের মেশিন, এরকম কিন্তু সিক্স ভোল্ট হচ্ছে, ফোর ভোল্ট হচ্ছে, নাইন ভোল্ট হচ্ছে। আপনি কিন্তু এরকম আস্তে আস্তে কিন্তু আপনার ক্যাপাসিটি বাড়ানোর জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু মেশিন রয়েছে। তার সাথে সাথে মোটর বাড়ছে, মোটরের ক্যাপাসিটি বাড়লে আপনারা নিশ্চয়ই ভালোভাবেই জানেন যে তেলের তেলেরও প্রোডাকশন কিন্তু আপনার বাড়বে। দেখুন আমি এক্ষুনি বললাম যেটা যে যে সিক্স ভোল্ট, সিক্স ভোল্টের প্রোডাকশন আপনার মোটামুটি ধরে রাখুন না দেড়শো থেকে দুশো কেজি এরকম রয়েছে, ঠিক আছে। এবার নাইন ভোল্টে আরো বেশি হচ্ছে, তিনশো চারশো কেজি কিন্তু তেল বার হয়ে যাচ্ছে, তেল ভাঙিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই মেশিন গুলো হচ্ছে আপনার বড় ক্যাপাসিটির মেশিন। অনেকে মনে করেন যে না আমার অনেক হিউজ পরিমাণে আমার তেল ভাঙাতে হবে, তার জন্য আমি বলবো এই বোল্ট মেশিনের সাথে চলে আসুন, আপনার জন্য একদম পারফেক্ট রয়েছে।
ম্যাডাম, অনেকে যে বলে কাচ্চি তেল, সেটা কি এই মেশিন দিয়ে করা যেতে পারে?
হ্যাঁ, এই মেশিনটার মধ্যেই কিন্তু আপনি কাচ্চি মানে কাচ্চি তেলটা, অনেকে বলে যে কাচ্চি ঘানি তেল যেটা হচ্ছে আর কি, এই মেশিনেই কিন্তু আপনি কাচ্চি ঘানি তেলটাও কিন্তু আপনি অবভিয়াসলি বার করে ফেলতে পারবেন।
এর র মেটেরিয়াল হিসাবে কি প্রয়োজন হবে? সর্ষে তো প্রয়োজন হবে
এর মধ্যে দেখুন তেল ভাঙানোর জন্য আপনার অনলি ফর সর্ষেরই প্রয়োজন হয়। আপনি গুণমানের শস্য বা মানে গুণমানের শস্য আপনি রেডি করবেন, যেমন শস্য আপনি রেডি করবেন তেমনই কিন্তু তেল বার হবে। মেশিনের কাজ হচ্ছে তেলকে ভাঙিয়ে দেওয়া। এবার সেটা গুণমানের যতটা পরিমাণে সর্ষে বার হবে সেরকমই তেল ভাঙানো হবে। যদি আপনি মোটামুটি ভালো কোয়ালিটির একটু সর্ষেটা ইউজ করেন তাহলে সেরকম ধরনের আপনার তেল বার হবে। এবার আরেকটা প্রশ্ন আছে যে অনেকে বলবে যে ম্যাডাম আমি এই যে যে তেলটা ভাঙালাম, যে কোনো মেশিনের সঙ্গেই আপনি তেল ভাঙান না কেন, কিন্তু কিন্তু এই তেলের মধ্যে কিন্তু একটা ঘোলাটে ব্যাপার থাকে, যেটা কিন্তু আপনার কোনো একটা তেল কোয়ালিটি বাড়ানোর জন্য কিন্তু একদম বাজে ব্যাপার। তো সেটার জন্য কিন্তু আপনার ফিল্টার মেশিন রয়েছে, ঠিক আছে। তো ফিল্টার মেশিনে আমাদের এইট প্লেট আছে, টুয়েলভ প্লেট আছে, ঠিক আছে, টোয়েন্টি ফোর প্লেটের রয়েছে। এবার যেরকম আপনার মেশিনের লাগবে সেরকম অনুযায়ী আপনি হচ্ছে ফিল্টার মেশিন নিয়ে নেবেন। তার সাথে আপনার ওই এই মেশিনের সাথে যদি আপনি একটা ফিল্টার মেশিন নিয়ে নেন তাহলে কিন্তু আপনার একদম একদম কাচের মতন তেল আসবে, যেরকম বাজারে আপনারা দেখতে পাচ্ছেন সেই রকম তেলই কিন্তু আপনি নিজেও বার করতে পারছেন।
না? ফিল্টার মেশিন আপনাদের কাছে পাওয়া যাবে, তাই তো?
একদম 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 একদম।
আচ্ছা ম্যাডাম, আপনি কিছুক্ষণ আগে বললেন যে আপনাদের কাছে ষোলো পাত্তির মেশিনটাও রয়েছে, সেটা কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ অবশ্যই, আমি চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে যে মেশিনটি রয়েছে, এই মেশিনটি কিন্তু আমাদের ষোলো পাত্তির মেশিন, মানে একদম ছোট। এটা হচ্ছে বারো পাত্তির মেশিন হচ্ছে, ষোলো পাত্তির হচ্ছে, কুড়ি পাত্তির হচ্ছে, বত্রিশ পাত্তি, চৌষট্টি পাত্তি, এরকম পাত্তি মেশিন হচ্ছে। এবার অনেকে কিন্তু প্রশ্ন করবে ম্যাডাম পাত্তি আর বোল্টের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা এখানেই আছে, পার্থক্যটা ডিফারেন্স এই জায়গাতেই রয়েছে। এটার কিন্তু ছোট আর কি মোটর দিয়ে স্টার্ট হচ্ছে, ঠিক আছে। এটা আমরা মোটামুটি আপনি থ্রি এইচপি দিয়ে করতে পারছেন, এটাই হচ্ছে সব থেকে বড় ডিফারেন্স, ঠিক আছে। ডিফারেন্স হচ্ছে আপনি এটা কিন্তু বাড়ির লাইনে করতে পারবেন। একদমই ঠিক কথা যে টু টোয়েন্টি লাইনে যে মেশিন গুলো হয় আর কি, অনেকে বলছে না আমার কাছে এখন ফোর ফোরটি লাইনে আমি এখন চালু করতে পারবো না, আমি কমের মধ্যে কিছু স্টার্ট করতে চাই ম্যাডাম, তাহলে কিন্তু আমি বলবো এই পাত্তি মেশিনটাই আপনার জন্য রয়েছে। কুড়ি পাত্তিতে চলে যাচ্ছেন। এবার যদি বলেন চব্বিশ পাত্তি, চব্বিশ পাত্তিতে মোটামুটি সাড়ে সাত এইচপির মোটর লাগছে।
ঠিক আছে? দেখুন সাড়ে সাত এইচপি থেকে কিন্তু আপনার ফোর ফোরটি চলে যাচ্ছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো না আপনি অনেকেই বলবেন যে এগুলোর কি ব্যাপার, তার জন্য কিন্তু বিস্তারিত জানার জন্য কিন্তু আপনাকে নাম্বারে ফোন করতে হবে, যোগাযোগ করুন, আমরা পুরোটা ক্লিয়ার করে দেবো।
তো ম্যাডাম এবারে আমি রিকোয়েস্ট করব এই মেশিন ব্যবহার করে দর্শকদের যদি একটু তেল তৈরি করে দেখান।
অবশ্যই চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মেশিনটা থেকে তেলটা ভাঙানো হচ্ছে। দেখুন এই যে যে আমি মেশিনের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো মেশিনটি হচ্ছে এই যে এই এই মেশিনটির ওপরে যে যে হপারটা আপনি দেখতে পাচ্ছেন, দেখুন এই যে যে সর্ষেগুলো দেখতেই পাচ্ছেন আপনি। এবার এই সর্ষেগুলো কিন্তু আমি হপারে দিয়ে দেবো, ঠিক আছে? এবার দেখুন মেশিনটি এবার চালু হবে। এবার দেখুন মেশিনটির মধ্যে আমি সর্ষেগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখুন মেশিন থেকে তেল বার হবে, দেখুন ঘুরছে আর কি, সর্ষেটার হপারের মধ্যে কিন্তু সর্ষেগুলো দিয়ে দিয়েছি, হপারটা কিন্তু ঘুরছে। দেখুন এইটা এবার যে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু আপনার খোলটা কিন্তু বার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে যে এইভাবে ওয়েস্টেজ গুলো কিন্তু আপনার এখান থেকে বার হয়ে যাচ্ছে। মোটামুটি দুই পাক আমরা দেবো এখানে, দিলেই কিন্তু আপনার তেল মোটামুটি বার হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনি তেলটা বার হচ্ছে।
তো দেখতে পাচ্ছি।
আহ এই যে এইভাবেই কিন্তু প্রসেসিংটা আছে, এইভাবেই কিন্তু তেলের কিন্তু এভাবেই হয়। এভাবে সর্ষে এই দিক থেকে দেবেন আর এই দিক থেকে কিন্তু আপনার তেলটা বার হয়ে যাচ্ছে। দেখুন এই যে যে দেখতে পাচ্ছেন পুরো পিওর কিন্তু সর্ষের তেলটা বার হয়ে আসছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আপনি যে যে খোলটা বার হয়ে যাচ্ছে, এই খোল থেকে কিন্তু অনেকে বলে যে বিজনেস করবে, কিন্তু আপনি কিন্তু দুরকম, একদিকে কিন্তু আপনি তেল দিয়েও আপনি বিজনেসটা চালাচ্ছেন, আবার অনেকে কিন্তু খোলটাও কিন্তু মার্কেটে খুব ভালোভাবেই চলে, তো আপনি কিন্তু এভাবেও কিন্তু খোলটাও বেচতে পারছেন, ঠিক আছে? তো এই যে দেখে নিলেন আপনি কিভাবে তেলটা বার হলো, তো এই কিন্তু প্রসেসিং রয়েছে তেলটা আপনার ভাঙানোর, এইটাই প্রসেসিং রয়েছে।
আচ্ছা ম্যাডাম, আপনার পাশে যে মেশিনটি রয়েছে এই মেশিন চালানোর জন্য তো ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে, বাড়ির ইলেকট্রিক কানেকশন তো চলবে না, কি ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে?
হুম দেখুন এটার জন্য আপনার ফোর ফোরটি লাইন লাগবে, যার দরুন কিন্তু আপনার এই মেশিনটি চলবে, ঠিক আছে? এটার জন্য আপনার বাড়ির লাইনে হবে না, যেটা আমি পাত্তি মেশিন বললাম ওটার জন্য কিন্তু আপনার পাত্তি মেশিনের জন্য কিন্তু আপনার বাড়ির লাইনেই কিন্তু আপনার চলে যাচ্ছে।
আপনারা কত দূর পর্যন্ত এই মেশিন সাপ্লাই করে থাকেন?
অল ইন্ডিয়া, পুরো ইন্ডিয়ার বাইরেও আমরা করে থাকি। যেরকম আপনার ধরুন আমাদের বাংলাদেশেও আপনাদের মেশিন গেছে, ঠিক আছে, নেপালে গেছে, আমরা মানে ইন্ডিয়ার বাইরেও কিন্তু সাপ্লাই করে দিয়ে থাকি। সেটার জন্য আপনাকে নাম্বারে ফোন করতে হবে, কিভাবে কি হবে না হবে আমরা কিন্তু পুরোটাই গাইড করে দেবো।
যদি কোনো দর্শক বন্ধু এই ব্যবসা শুরু করতে চায় তাহলে কিরকম কি এখানে ইনভেস্ট হবে?
দেখুন যদি মনে করেন যে ইনভেস্ট আপনি বেশি করেও করতে পারেন, আবার ইনভেস্ট কিন্তু আপনি অল্পের মধ্যেও করতে পারেন। প্রথমেই বললাম যে পাত্তি মেশিনটা যদি ইনভেস্ট করতে চান আপনি কমের মধ্যে মোটামুটি ওই ধরে রাখুন ষাট সত্তর হাজার টাকার মধ্যে কিন্তু আমাদের মেশিন রয়েছে, ঠিক আছে? আর যদি মনে করেন এই যে যে মেশিনটি রয়েছে এই বোল্ট মেশিন, বোল্ট মেশিন কিন্তু আপনার একটা ভালো ইনভেস্টমেন্ট লাগবে, মোটামুটি দু লাখ টাকা ধরে রাখুন, দেড় দু লাখ টাকার মধ্যে কিন্তু আমাদের এই মেশিনগুলো স্টার্ট হচ্ছে।
ঠিক আছে? আপনি বোল্ট মেশিনের সাথে আসতে গেলে আপনার মোটামুটি ওই দেড় দু লাখ টাকা মতন আপনার হচ্ছে পুঁজি রাখতে হবে।
আর এই ব্যবসা শুরু করলে এখান থেকে লাভ কিরকম কি আসবে?
দেখুন, এই মেশিনটা আপনার মোটামুটি যদি আপনি ব্যবসা করে চালিয়ে যেতে চান তাহলে কিন্তু মোটামুটি আপনার ওই কম করেও আমি বলে রাখবো চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আপনি এমনি আর্ন করতে পারছেন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি তো একটু বড় ধরনের মেশিন দেখতে পাচ্ছি, তো কতটা কি জায়গার প্রয়োজন হবে এই মেশিন বসানোর জন্য?
দেখুন, এই মেশিনটি আপনি নিজেও দেখতে পাচ্ছেন, এই যে এতটা পর্যন্ত এরিয়া রয়েছে, মোটামুটি দশ বাই বারো রুমের মধ্যে কিন্তু আপনার মেশিনটি হয়ে যাবে। এবার আমি পার্সোনালি সাজেস্ট করবো যে আপনারা একটু খোলামেলা জায়গায় করবেন, কারণ র মেটেরিয়ালটাও রাখতে হয়, তো সেরকম খোলামেলা জায়গায় হলে আপনাদের ভালো হবে, ঠিক আছে? আর যদি ছোট মেশিনটা নিয়ে স্টার্ট করতে চান তাহলে ওইরকমই ছোটখাটো মেশিন জায়গা নিলেই হয়ে যাচ্ছে, দশ বাই বারো রুমের মধ্যে আপনার কিন্তু পারফেক্ট ভাবে চলে আসছে।
র মেটেরিয়ালস গুলো কোথায় পাবে? র মেটেরিয়ালস তো সর্ষে প্রয়োজন হবে, সর্ষে কোথায় পাবে?
দেখুন, সর্ষেটা আপনি যে কোনো এমনই একটা কিন্তু ইনগ্রিডিয়েন্টস যেটা কিন্তু সব জায়গাতেই আপনার অ্যাভেলেবেল রয়েছে, বাজার থেকে জায়গা মানে বাজারে গেলেই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে আপনার যে লোকেশনে আপনার র মেটেরিয়াল পাচ্ছেন না, তাহলে আমরা সেই নাম্বারগুলো কিন্তু সাজেস্ট করে দিয়ে থাকি যে কোথা থেকে আপনি ভালো গুণমানের সর্ষে পাচ্ছেন, কিরকম কোয়ালিটির নেবেন না নেবেন, ওগুলো না আমাদেরকে আমরাই আপনাকে হ্যান্ডেল করিয়ে দেবো, সমস্যা নেই।
আর সর্ষের তেল তো মেশিন চালালেই তৈরি হয়ে যাবে, এবার তেলগুলো তৈরি করে বিক্রি কোথায় করবে বা মার্কেটিং কি করে করবে?
দেখুন, মার্কেটিং নিয়ে আমি এই বিষয়টা নিয়ে আর কথা বলবো না, কারণ এই মানে এই মেশিনটাই এমন নিয়ে আমি বিজনেসটা নিয়ে কথা বলেছি, অয়েল মেশিন, ঠিক আছে, মানে তেলের তেলের কিন্তু আপনিও খুব ভালো করে জানেন যে এটার কিন্তু আলাদাভাবে মার্কেটিং এর নিয়ে কোনো চিন্তা নেই, কারণ কি এটা কিন্তু আপনার সবসময় দৈনন্দিন জীবনে কিন্তু খুব প্রয়োজনীয়, ঠিক আছে? তো আপনি ভালো যদি একটা মনে করেন একটা অরিজিনালি মানে অর্গ্যানিক যেটাকে বলে, যদি তেল বার করছেন আপনি, ঠিক আছে, ভালো মানের, তো মোটামুটি মানে আমরা হচ্ছে আমি এটুকুই সাজেস্ট করবো যে এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। যদিও হয়ে থাকে আমরা কিন্তু থার্টি পার্সেন্ট হেল্প করে দিয়ে থাকি, ঠিক আছে, যে কিভাবে কি করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কোথা থেকে কি করতে হবে না হবে, সেগুলো কিন্তু আমরা গাইড করে দিয়ে থাকি, ঠিক আছে? তো সেটা নিয়ে কোনো সমস্যা হবে না, আপনি বাজারেই কিন্তু ভালো একটা মানে মানে একটা জায়গা পেয়ে যাবেন কিন্তু মার্কেটিং করার জন্য।
ম্যাডাম, আপনাদের এই মেশিনের কি কোনো রকম গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে?
অবশ্যই আমাদের টোটাল ছ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, ঠিক আছে? আপনি টোটাল পাঁচ বছরের আপনাদের ওয়ারেন্টির মধ্যে থাকছে, আর এক গ্যারান্টি হচ্ছে এক বছরের মধ্যে থাকছে। সার্ভিস আমাদের এখান থেকে সব রকমের দেওয়া হয়, ঠিক আছে? আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর ধরনের মেশিন রয়েছে। মোটামুটি আপনি দশ মানে কুড়ি হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি পঞ্চাশ লাখ অবধি মেশিন আছে। এখানে পেপার কাপ থেকে শুরু করে paper plate, non woven, biodegradable, এই যে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বায়োডিগ্রেডেবল সিলিং মেশিন, অনেকে কিন্তু এটা কিন্তু চাহিদা অনেক বেশি, ঠিক আছে? এটার কিন্তু আপনার পলিথিন যেটা আছে সেটার কিন্তু তার ঠিক মানে নেক্সট আর কি আপডেটটা রয়েছে, এটা হচ্ছে সেই মেশিন, ঠিক আছে? মোটামুটি একশো আশি দিনের মধ্যে কিন্তু ডিসপোজেবল হয়ে যাচ্ছে, এটা হচ্ছে সেই মেশিন বায়োডিগ্রেডেবল, ঠিক আছে? তা বাদ দিয়েও দেখুন এখানে হচ্ছে আমাদের আগরবাতি আছে, ধূপবাতি মেশিন আছে, তারপরে মুড়ি ভাজার মেশিন, মুড়ি ভাজার মেশিনটি কিন্তু অনেক ভালো, কম দামের মধ্যে পঁচাশি হাজার টাকার মধ্যে কিন্তু আপনি মুড়ি মেশিনটাও পেয়ে যাচ্ছেন। ওটার মধ্যে কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ রকমের আপনি প্রোডাক্ট করতে পারছেন। কিভাবে কি প্রোডাক্ট করবেন না করবেন তার জন্য কিন্তু আপনাকে নাম্বারটা নিচে নাম্বার আছে সেখানে ফোন করতে পারছেন।
এখানে দেখতে পাচ্ছেন যে মেশিনটি রয়েছে, এটা কিন্তু ইট বানানো মেশিন, কর্পূর মেশিন রয়েছে, তারপরে আপনার এডিবেল কাপ বানানো মেশিন রয়েছে, তারপরে কিন্তু আপনার নোটবুক যে খাতা বানানো মেশিন সেটার রয়েছে, ঠিক আছে। সেমি অটোমেটিক থেকে ফুললি অটোমেটিক প্রত্যেকটা মেশিনের রয়েছে, ঠিক আছে। এবং পাউচ প্যাকিং মেশিন রয়েছে। এই যে যে মেশিনটার কথা আমি বললাম তেলের মেশিন, এই তেলের মেশিন তো আপনি হচ্ছে বিজনেস করছেন, তেল ভাঙাচ্ছেন, কিন্তু এটার তো প্যাকেটও করতে হবে, তাই না? তো প্যাকেটটা কোথা থেকে করবেন? এইখানে কিন্তু আমাদের সেই মেশিনও রয়েছে। ওই লিকুইড জাতীয় যে মেশিনগুলো, যে তেলের যে ব্যাপারটা, ওটার কিন্তু আমরা প্যাকেটিংও করে দিয়ে থাকি। সেটা আপনি ম্যানুয়ালিও পেয়ে যাচ্ছেন, অটোমেটিকও পেয়ে যাচ্ছেন। কি পাচ্ছেন তার জন্য কিন্তু আপনাকে নিচে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করতে হবে। মোটামুটি পঞ্চাশ, মোটামুটি একশো থেকে দেড়শো রকমের আমরা কিন্তু মেশিনে ডিল করে থাকি, ঠিক আছে। ছোট পুঁজি থেকে শুরু করে বড়, যদি অনেকে বলবে যে আমাদের কাছে এখন পুঁজি নেই, আমরা এখন কিভাবে বিজনেসটাকে করব, তাদের জন্য বলবো আমাদের হচ্ছে লোনের পদ্ধতি রয়েছে, আপনারা লোন করতে পারেন, ঠিক আছে। আমরা লোনটা ডাইরেক্ট না, আমরা কাগজটা বানিয়ে দিয়ে থাকি, ঠিক আছে। ব্যাংক কোটেশন, প্রজেক্ট রিপোর্ট, এই জিনিসগুলো আমরা বানিয়ে দিয়ে থাকি। আপনাদের সবকিছু প্রপার থাকলে কিন্তু আমাদের, আপনাদের কিন্তু যে ব্যাংক শাখা রয়েছে উনি কিন্তু পুরো লোনটা স্যাংশন করে দেবেন। আর নিচে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে।
ম্যাডাম, আপনাদের কাছে তো বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, তো যে কোনো মেশিন হোক বা আপনার আপনি যে তেলের মেশিন রয়েছে আপনার পেছনে, এই মেশিন হোক, এর কি টেকনিশিয়ান সাপোর্ট আপনারা দেবেন? কি করে কি করে এটা চলবে এটা?
অবশ্যই আমরা যে দেড়শো থেকে একশো থেকে দেড়শো মেশিনের কথা বললাম, প্রত্যেকটা মেশিনের কিন্তু আলাদা আলাদা টেকনিশিয়ান রয়েছে, ঠিক আছে। মেশিন পারচেস করার পরে আপনার কাছে সার্ভিস কল যাবে, সেখান থেকে আপনাকে টেকনিশিয়ান যাবে, ওখানে ইনস্টলেশন এবং ট্রেনিং এর ব্যবস্থাও রয়েছে। এটা কিন্তু পুরোটাই আমাদের কোম্পানির তরফ থেকে রয়েছে, ঠিক আছে। এগুলো না আপনি আপনি আমাদের নাম্বারে ফোন করলে অবশ্যই জানতে পারবেন।
কেউ যদি এই অয়েল তৈরির বা তেল তৈরির ব্যবসা শুরু করতে চান তাহলে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
অবশ্যই এই মেশিনটির জন্য আপনার কিন্তু একটা ফ্যাসাই লাইসেন্সের প্রয়োজন হবে, আর ট্রেড লাইসেন্স, যে কোনো আপনার যদি ট্রেড লাইসেন্স থেকে থাকে তো ভালো, আর যদি যে কোনো বিজনেসের জন্য কিন্তু ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়, ট্রেড লাইসেন্স এবং ফ্যাসাই লাইসেন্স এই দুটো হলেই আপনার হয়ে যাচ্ছে।
তো ম্যাডাম, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
দেখুন, আমাদের সাথে যোগাযোগ আপনি দুরকম হয়ে আসতে পারছেন, সোদপুর হয়েও আসতে পারছেন, আবার কিন্তু মধ্যমগ্রাম হয়েও আসতে পারছেন। কিভাবে? প্রথমে আপনাকে হাওড়াতে আসতে হবে, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথায় আসতে হবে, ওখান থেকে অটো ধরে আপনি বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দিরে আসবো, আপনি চলে আসতে পারবেন। আর যদি মনে করেন আপনি সোদপুর হয়ে আসবেন, তাহলে প্রথমে শিয়ালদা আসতে হবে, ওখান থেকে আপনি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরে চারটে স্টেশন পর সোদপুর আসবেন, ওখান থেকে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দির যাব, আপনি চলে আসতে পারবেন। আর আমাদের কল করার টাইম রয়েছে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা অবধি, আপনি আমাদেরকে কানেক্ট করতে পারেন।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
অবশ্যই আপনাকেও এতক্ষণ টাইম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।